আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। ইনশাআল্লাহ আজকে থেকে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংলিশের খুঁটিনাটি যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে এখন ভিডিও বানাবো। আশা করি তোমরা সকলেই আমার পাশে থাকবে। তো চলো শুরু করি। এখানে আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা তিনটি এমসিকিউ এখানে আমি বোর্ডে লিখে রেখেছি। দেখো, প্রথমটা এসেছিল ঢাকা ইউনিভার্সিটিতে, তারপরে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, তারপরে সাস্টে। এই তিনটা এমসিকিউই আমাদের ইউজ টুর সাথে রিলেটেড, ইউজ টুর সাথে রিলেটেড। মূলত এই ইউজ টু নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে। আজকে তোমাদের এই ইউজ টুর যত প্রকার কনফিউশন আছে সবগুলো দূর হয়ে যাবে। তো চলো শুরু করি। তো এমসিকিউগুলো সলভ করার আগে আমরা একটু জেনে নিব আসলে ইউজ টুর ব্যবহারগুলো একটু জেনে নিব। এখানে আমি কি লিখেছি, ইউজ টুর পূর্বে আর ইউজ টুর পরে। কি লিখেছি বলো তো? ইউজ টুর পূর্বে আর ইউজ টুর পরে। তুমি জাস্ট খালি খেয়াল রাখবা, ইউজ টুর পরে যে ভার্বটা বসবে সেটা দুই ধরনের হতে পারে। একটা হলো কি ভার্বের বেস ফর্ম। কি বলতো? ভার্বের বেস ফর্ম। আচ্ছা, ছোটকাল থেকে আমরা একটা জিনিস শিখে এসেছিলাম যে ভার্বের বেস ফর্ম আর প্রেজেন্ট ফর্ম আমাদের কাছে কি একই মনে হতে পারে, কিন্তু ভার্বের বেস ফর্ম আর প্রেজেন্ট ফর্ম, ভার্বের ভি ওয়ান, এটাকে আমরা ভার্বের বেস ফর্ম প্রেজেন্ট ফর্ম বলে কি অভ্যস্ত। কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে এই ভার্বের ভি ওয়ান এটাকে এটা কখনো বেস ফর্মও হবে আবার ভার্বের প্রেজেন্ট ফর্মও হবে। খেয়াল রাখতে হবে যখন আমরা ভার্বের বেস ফর্ম বলবো তার সাথে কখনোই এস বা ইএস যুক্ত করা যায় না, কিন্তু যখন আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম বলবো তার সাথে এস বা ইএস যুক্ত করা যায়। তাহলে আমরা এখানে কি বললাম বলো তো? ইউজ টুর পরে কিন্তু কি একটা নিয়ম হলো কি ভার্বের বেস ফর্ম হবে, আরেকটা নিয়ম হলো কি এই যে ভার্বটা থাকবে এই ভার্বের ভি ওয়ানের সাথে কি হবে বলতো? আইএনজি হবে। তাহলে আমরা যখন এমসিকিউ গুলা সলভ করতে যাব তখন তুমি শুধু এই দুইটা অপশনের দিকে তাকাবা, আর এই দুইটা রিলে এই দুইটা ছাড়া আর যে অপশনগুলো আছে সেগুলো কেটে কি আগেই বাদ দিবা। তারপরে তাহলে আমরা কি পেলাম বলো তো? যখন ইউজ টু নিয়ে কোনো প্রশ্ন আসবে আমি পরে তাকাবো, হ্যাঁ, যে পরে ভার্বটা কি হবে, কি হইতে পারে বলো তো? ভার্বের সাথে আইএনজি হতে পারে অথবা ভার্বের বেস ফর্ম হতে পারে। এখন প্রশ্ন করতে পারো যে কখন আমি ভার্বের বেস ফর্ম ব্যবহার করব আর কখন ভার্বের সাথে আইএনজি ব্যবহার করব। এখন আমি ধরো এই যে ইউজ টু লিখেছি, ইউজ টুর পূর্বে আসবো কি পূর্বে। যখন আমি দেখব যে ইউজ টুর পূর্বে ধরো বি ভার্ব, কি বি ভার্ব অথবা গেট, এই গেটটা আবার কি হইতে পারে বলতো? গটও হইতে পারে। ইউজ টুর পূর্বে যদি বি ভার্ব গেট গট যদি থাকে, কি বললাম? বি ভার্ব গেট গট এগুলো যদি থাকে তাহলে সেখানে হবে কি বলতো? মানে ইউজ টুর পূর্বে যদি বি ভার্ব গেট গট থাকে তাহলে ইউজ টুর পরে কি পরবর্তী ভার্বের সাথে কি হবে বলতো? আইএনজি যুক্ত হবে। তবে ইউজ টুর পূর্বে যদি বি ভার্ব গেট গট এগুলো যদি না থাকে তাহলে সেখানে কি হবে বলতো? ভার্বের বেস ফর্ম। তোমরা কি এইটুকু বুঝতে পেরেছো? আমি আবার বলতেছি, ইউজ টুর পূর্বে যদি বি ভার্ব গেট গট না থাকে তাহলে সেখানে আমরা ব্যবহার করব কি ভার্বের বেস ফর্ম। আর ইউজ টুর পূর্বে যদি বি ভার্ব গেট গট থাকে তাহলে ভার্বের সাথে কি যুক্ত করব বলতো? আইএনজি যুক্ত করব। মূলত এই ইউজ টু ব্যবহার করা হয় অতীতকালের অভ্যাস বোঝাতে, মানে অতীতকালে যে কাজগুলো করে আমরা অভ্যস্ত ছিলাম কিন্তু বর্তমানে সেগুলো আর করি না, সেটাই তখনই আমরা ব্যবহার করব কি বলতো? Use to. আরেকটা জিনিস, যখন ইউজ টুর পূর্বে বি ভার্বের মধ্যে অ্যাম is আর থাকবে তখন বাংলা অর্থটা হবে কি অভ্যস্ত, আর যখন বি ভার্ব হিসেবে ওয়াজ ওয়ার থাকবে তখন অভ্যস্ত ছিলাম, এরকম বাংলা অর্থটা আসবে। হ্যাঁ, আর যদি এই বি ভার্ব কোনো নাই থাকে তখন বাংলা শব্দের শেষে কি আমরা তাম ব্যবহার করতাম, যেমন করতাম, খেতাম, এগুলো ব্যবহার হবে। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন আমরা এই যে তিনটি সেন্টেন্সে লিখেছি এবং এগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন, সেগুলো সলভ করব। কিভাবে সলভ করব? আমরা দেখব যে ইউজ টু আছে কিনা, ইউজ টু ওই সেন্টেন্সে দেওয়া আছে কিনা। যদি ইউজ টু দেওয়া থাকে তাহলে আমি অপশনে কোন দুটি ভার্বের দিকে তাকাবো, দেখব কোন ভার্বটা ভার্বের ভি ওয়ান আছে এবং কোন ভার্বটা আইএনজি আছে। এখন এই দুইটার মধ্যে কোনটি হবে তখন আবার তাকাবো পূর্বে। ইউজ টুর পূর্বে যদি বি ভার্ব গেট গট থাকে তাহলে হবে কি আইএনজি, আর যদি না থাকে তাহলে হবে কি ভার্বের বেস ফর্ম। বুঝতে পেরেছো? এখন আসো, ধরো ইউজ টু আছে, এইটুকু আছে, মানে ধরো এইটুকু আছে, এইটুকু এখানে সলভ করতে হবে। তাহলে আমরা কি ইউজ টুর এখানে যদি ভার্বের সাথে আইএনজি দেখি তাহলে অবশ্যই ইউজ টুর পূর্বে কি বি ভার্ব গেট গট ছিল। আর এখানে যদি ভার্বের বেস ফর্ম দেখি তাহলে ইউজ টুর পূর্বে কি কোনো বি ভার্ব গেট গট ছিল না। বুঝতে পেরেছো? এখন আসো, এক নম্বর এমসিকিউটা দেখো, I am used to coffee in the morning now. দেখো এখানে এই যে আমরা ইউজ টু পাইছি, দেখো আমরা কিন্তু এখানে ইউজ টু পাইছি, এটা হলো ইউজ টুর পূর্বে আর এটা হলো ইউজ টুর পরে। মানে ইউজ টু যে আছে এই ইউজ টুর পরে দুইটা জিনিস হইতে পারে, একটা হলো ভার্বের বেস ফর্ম অথবা কি ভার্বের সাথে আইএনজি। এই দুইটা অপশন বাদ দিয়ে বাকি যে অপশনটা আছে সেগুলো আমরা কি বলতো কেটে দিব। যেমন দেখো এখানে এটা ভার্বের কি ড্রিঙ্ক, দেখো এটা কি আছে বেস ফর্ম আছে, তাহলে এটা আমরা রাখবো, কিন্তু এটা কি ভার্বের বেস ফর্ম আছে? নাই, তাহলে এটা বলো কি আমরা কেটে দিব। হ্যাঁ দেখো যে ড্রিঙ্ক ভার্বের সাথে আইএনজি আছে, এটাও রাখবো, কিন্তু এখানে দেখো টু ড্রিঙ্ক ইনফিনিটিভ আছে, আমরা কি কখনো ইনফিনিটিভ বলেছি যে থাকবে? থাকবে না, তাহলে এটাও কেটে দিব। তাহলে থাকলো কি ড্রিঙ্ক আর হলো কি ড্রিঙ্কিং, মানে একটা হলো ভার্বের বেস ফর্ম আর একটা হলো কি আইএনজি। এই দুটার মধ্যে এখন কোনটি হবে? তখন আমাকে তাকাইতে হবে কি ইউজ টুর পূর্বে। যেমন দেখো এই যে ইউজ টু এখানে দেওয়া আছে, ইউজ টুর পূর্বে দেখো ইউজ টুর পূর্বে এম একটা কি আছে বলতো বি ভার্ব আছে, কি আছে? বি ভার্ব আছে। তাহলে এম যেহেতু আছে, আমরা জানি am is are was were get এবং গট যদি থাকে পরবর্তী ভার্বের সাথে এই ইউজ টুর পরে যে ভার্বটা হবে তার সাথে কি হয় বলতো আইএনজি হয়। অ্যান্সার হবে কি তাহলে বলতো ড্রিঙ্কিং। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো দ্বিতীয় নম্বর, we dash football everyday when we were young. এখন আসো এটা আমরা দেখব, এখানে কি বলতো শূন্যস্থান দেওয়া আছে, কি আছে? শূন্যস্থান দেওয়া আছে, কিন্তু এই প্রশ্নে কি ইউজ টু আছে? প্রশ্নে কি ইউজ টু আছে? নাই। এবং কি প্রশ্ন কিন্তু কোনো ভার্বও নাই। তাহলে এখানে যেটা অ্যান্সার হবে ইউজ টু সহ ভার্ব সহ অ্যান্সার হবে। হ্যাঁ এখন আমাকে খেয়াল রাখতে হবে, দেখো তো এখানে যে উই আছে এই উই এর পরে কোনো বি ভার্ব আছে, am is are was were অথবা গেট গট আছে? নাই। কিন্তু এই যে দেখো উই এর পরে কিন্তু নাই, নাই। এখন দেখি কোনো অপশনে এই যে দেখো এখানে ইউজ টু আছে, এখানে ইউজ টু আছে, এখানে ইউজ টু আছে, এখানে কিন্তু কোনো ইউজ টু নাই, এখানেও ইউজ টু নাই, এখানেও ইউজ টু নাই। তাহলে এই অপশন তো আগেই কি বাদ থাকলো। কয়টা বলো তো? তিনটা থাকলো। এখন দেখো এখানে দেখো এখানে ডি নম্বর অপশনটা দেখো, ইউজ টু, এটা হলো ইউজ টু, ইউজ টুর পূর্বে না এটা, তাহলে ইউজ টুর পূর্বে ওয়ার আছে। আমরা জানি ইউজ টুর পূর্বে যদি বি ভার্ব থাকে, গট থাকে, গেট থাকে, পরবর্তী ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। কিন্তু এখানে প্লেটার সাথে কি কোনো আইএনজি আছে? নাই। তাহলে এটাও কিন্তু কি বাদ। বুঝতে পেরেছো? এখন আমার অপশন কি থাকলো? এ আর সি থাকলো। এখন আমরা দেখব, দেখো এখানে এই যে উই যে ছিল, কি ছিল? উই. এই উই এর পরে কি কোনো বি ভার্ব আছে এখানে? গেট অথবা গট আছে? অথবা এই যে দেখো এখানে ইউজ টু আছে, এর পূর্বে কি কোনো বি ভার্ব আছে? নাই। কিন্তু পরবর্তী ভার্বের সাথে কি হয়েছে? আইএনজি যুক্ত হয়েছে। কিন্তু কি যুক্ত হয়েছে? আইএনজি যুক্ত হয়েছে। তাহলে কিন্তু এটাও কিন্তু কি বলতো? বাদ। কেন বাদ হলো? ইউজ টু ঠিক আছে, ইউজ টু আছে ঠিক আছে, কিন্তু এর পূর্বে কিন্তু কি বি ভার্ব, গেট, গট কোনো কিছু নাই, কিন্তু তার পরবর্তী ভার্বের সাথে কি হয়েছে? আইএনজি হয়েছে। তাহলে এটাও কিন্তু বাদ। এখন দেখো এই যে এখানে দেখো এ নম্বর অপশনটা দেখো, এখানে কি আছে বলতো? ইউজ টু আছে। কি আছে? ইউজ টু আছে, কিন্তু উই এর পরে কোনো বি ভার্ব, গেট, গট আছে? নাই। তাহলে এখানে দেখো এটা কিন্তু ঠিক আছে, আমরা জানি বি ভার্ব, গেট, গট যদি না থাকে ভার্বটা কি হয়? বেস ফর্ম হয়। তাহলে এখানে অ্যান্সার হবে কি বলতো? এ নম্বর। এরপরে আসো, he got used to cricket in the morning. এখন দেখো এখানে কিন্তু ইউজ টু আছে, সেন্টেন্সে দেওয়া আছে, তাহলে ইউজ টু আছে, আমরা দুইটা ভার্ব আগে খুঁজে নিব, আইএনজি যুক্ত আর ভার্বের বেস ফর্ম, তারপর বাকি অপশনগুলো কি বাদ দিব। যেমন দেখো এ নম্বর, এটা কিন্তু ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু বি কি ঠিক আছে? নাই, কেটে দিব। সি কি ঠিক আছে? নাই। এখন তাহলে অপশন কিন্তু ছোট হয়ে গেল। অ্যাডমিশন মানে হলো কি, তোমাকে টেকনিক খাটাতে হবে, মানে চারটা অপশন থাকবে, তুমি যত পারো অপশনগুলোকে ছোট করতে হবে, দুইটাই আনতে হবে, তারপর ওই দুইটার মধ্যে তোমার কোনটি হবে সেটা জানতে হবে। এখন আসো, নয় এখানে প্লে হবে, নয় প্লেয়িং হবে। এখন আমি প্লে হবে না প্লেয়িং হবে সেটা আমার ইউজ টু এর পূর্বের জিনিসটাই বলে দিবে। দেখো ইউজ টুর পূর্বে এখানে কি আছে? গে গট আছে, গেটও থাকতে পারে গটও থাকতে পারে, আছে। আমরা জানি বি ভার্ব গেট গট যদি থাকে তাহলে ইউজ টুর পরে যে ভার্বটা হয় সে ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। তাহলে এখানে হবে কি বলতো? প্লেয়িং হবে। কি হবে? প্লেয়িং। আশা করি এই ইউজ টু নিয়ে তোমাদের যত প্রকার কনফিউশন ছিল আজকে শেষ হয়ে গেছে। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার এই আত্মবিশ্বাস পাঠশালা পেজটি ফলো দিয়ে রাখবা, ইনশাআল্লাহ খুঁটিনাটি অনেক কিছুই পাবে।